B SIR MATH CLASS-এ স্বাগতম। আজকে আমরা যে অঙ্কটি বোর্ডে লিখে রাখছি এটা নবম শ্রেণীর 3.1-এর 5 নং অঙ্ক। সেই অঙ্কটি আমরা পূর্বের ভিডিওতে, এর আগের ভিডিওতে একটি নিয়মে আমরা অঙ্কটি করছি, মানে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র দিয়ে আমরা বলছি, এটা তোমরা দেখো। আজকে আমরা এই অঙ্কটারই একটা বিকল্প নিয়ম করতে চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে দেখবে, তোমরা দুইটা ভিডিওই দেখবে, যে অঙ্কটি বা যে নিয়মটি তোমার কাছে ভালো লাগে সেই নিয়মটি তুমি ফলো করবে। তাহলে চলো আমরা আগে একটা সূত্র আগে লিখে নিই। A square plus B square সূত্র, এ প্লাস বি সূত্র না, এটা হলো অনুসিদ্ধান্ত, ভুল বলছি। A square plus B square A minus B whole square plus 2b। এই দুইটা অনুসিদ্ধান্ত আমার এই অঙ্কটাতে কাজে লাগবে। এর আগের অঙ্কটাতে আমি বলছিলাম যদি x to the power 4 plus 1 by x to the power 4 হয় তাহলে সর্বপ্রথমে প্লাসের সূত্রটা দিয়ে অঙ্কটা শুরু করবে। এখন আমরা প্লাসেরটা দিয়ে শুরু না করে মাইনাসেরটা দিয়ে শুরু করলে অঙ্কটি কি হবে বা অঙ্কটা কিভাবে করব এটা আমরা করতে চেষ্টা করি। তাহলে এই অঙ্কটা এখন আমরা করে নিই। এটা আমরা মাইনাস, প্রথমে বলছিলাম যে প্লাস দিয়ে করলে কি হবে, কিভাবে করা যায়। এখন আমরা এই মাইনাসেরটা দিয়ে করলে অঙ্কটা হবে কিনা বা এটা দিয়ে অঙ্কটা করা যায় এটা একটু দেখাচ্ছি। তাহলে দেওয়া আছে x minus 1 by x equal to 4। আমরা লেফট হ্যান্ড সাইড লিখব x square whole square plus 1 by x square whole square। তাহলে a মাইনাসেরটা দিয়ে আমরা করবো, a square b square তো এটা দিয়ে করবো, a minus whole square plus 2ab, a minus b whole square plus 2ab। তোমরা একটু দাঁড়াও 10 মিনিট, আমি 10 মিনিট পরে করবো। অর্তি, তিশা, তোমরা 10 মিনিট দাঁড়াও, আমি 10 মিনিট পরে করবো দরজা।
আচ্ছা দেখো, a plus whole square equal a minus whole square plus 4ab, x plus 1 by x whole square, এটা মান কত? 4, এটা এটা কাটা প্লাস 4, 4 4 16, 4। তাহলে আমরা কি পাইলাম? X plus 1 by x whole square equal আমরা কি পেলাম? 20 পেলাম। তাহলে x minus 1 by x এর মান পাইছি আমরা 4, আর x plus 1 by x whole square equal to 20 পাইছি। এটা ইচ্ছে করলে আমরা x plus 1 by x এইভাবে বর্গমূল করতে পারি, আবার এইভাবে রেখে দিতে পারি। তাহলে 20কে বর্গমূল করলে কত হয়? 4 ইন্টু 5, মানে 20-এর সাথে 1 into 20, 2 into 10, 4 into 5। দেখো এখানে বর্গমূল সংখ্যা কোনটা? এটা আছে বর্গমূল সংখ্যা, আর বর্গমূলে একটাও নাই, সেই জন্য এগুলো হবে না, শুধু 4 ইন্টু 5 হবে বর্গমূল সংখ্যাটা লিখছি। তাহলে আমরা লিখলাম 2 ইন্টু 5-এর বর্গমূল করা যায় না, রুট 5। তাহলে x plus 1 by x এর মান পেলাম 2 রুট 5 পেলাম। আমি এদিকে লিখে রেখে ফেলি 2 রুট 5 পাইছি। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখব, x to the power 4 plus x square whole square plus, এটাকে আমরা বলছিলাম প্রথমে যে অঙ্কটা দেখাইছি পূর্বের অঙ্কটাতে, মানে পূর্বের ভিডিওতে, যে প্রথমে এরকম x to the power 4 থাকলে প্লাসেরটা লিখবো, কিন্তু এখন আমরা মাইনাসেরটা দিয়ে করতেছি। A minus b whole square plus 2ab, x square minus 1 by x square whole square plus এটা এটা কাটা 2। নিচেরটা দেখো, ভিতরেরটা হোল স্কয়ারের ভিতরে x square minus b square সূত্র, a plus b into a minus b। তাহলে আমরা লিখবো a plus b into a minus b whole square plus 2 x plus 1 by x whole square x minus 1 by x whole square plus 2। তাহলে x plus 1 by x মান কত? প্লাসের মান কত? এটা 2 root 5, 2 root 5 whole square into x minus 1 by x মান কত? 4, 4 হোল স্কয়ার প্লাস 2। ঠিক আছে, আমরা এখন এদিকে চলে আসি।
এটা এদিকে আসো, 2 √5 হোল স্কয়ার করলে কি 2 √5 ইন্টু 2 √5, দুই দোকানে 4, √5-এ √5-এ হয় √5 হোল স্কয়ার, 4 ইন্টু 5, 4 5 20। তো সরাসরি 20ও লেখা যায়, মানে এর আগে আমরা x plus 1 by x whole square equal to 20 আমরা লিখলেও পারতাম। এখন এটা হবে কত, ইন্টু 4 স্কয়ার মানে 16 প্লাস 2, তাহলে 16 আর 20 গুণ করলে কত হয়, 16 দোকানে 32, 320 প্লাস 2, 322। তাহলে আমরা প্রথমে বলছিলাম যে প্লাসেতে দিয়ে করলে একটু সহজ হয়, অর্থাৎ এই x plus 1 by এক্সের মানটা বাইর করতে হয় না। আমরা এখানে যদি মাইনাসেতে দিয়ে করি তাহলে x plus 1 by এক্সের মান বাইর করা লাগবে। এই যে x plus 1 by এক্সের মান 2 √5 বসেছে। তোমরা এইভাবেও করতে পারবে অঙ্কটা, আবার প্লাসেতে দিয়ে করতে পারবে। তোমার কাছে যে নিয়মটা সহজ মনে হয় সেই নিয়মটাই করতে চেষ্টা করবে, বুঝতে পারছো? তাহলে এই দুইটা নিয়ম তুমি কম্পেয়ার করবে, দেখবা কোনটা সহজ কোনটা কঠিন। যে অঙ্কটা তোমার সহজ মনে হবে বা বুঝতে সুবিধা হবে সেই অঙ্কটি করবে। আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ এবং ভালো থাকো।